৭১ পরবর্তী বাংলাদেশ এমন বিপ্লব আর কখনোই দেখেনি। ৭১ পরবর্তী বাংলাদেশ এমন অভ্যুত্থান আর কখনোই দেখেনি। ৭১ পরবর্তী বাংলাদেশে আর কখনোই অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়নি। ছাত্রদের ডাকা এই অসহযোগ আন্দোলনে সর্বোপরি শরিক হন। এভাবেই ইতিহাস রচিত হয়। ইতিহাসের সাক্ষী হন, ইতিহাসের অংশ হন। এ লড়াই আমাদের বাঁচা মরার লড়াই, এ লড়াই ইনসাফ প্রতিষ্ঠার লড়াই, এ লড়াই অধিকার আদায়ের লড়াই, এ লড়াই স্বৈরাচার পতনের লড়াই, এ লড়াই স্বাধীনতার লড়াই। এ লড়াইয়ে নিহত আমাদের শহীদ ভাই বোনদের কাছে আমরা চিরঋণী। তোমরা বাংলার সূর্য সন্তান, তোমরা বাংলা মায়ের সন্তান, আমরা তোমাদের ভুলব না। ইনসাফ প্রতিষ্ঠার এই লড়াইয়ে স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আন্দোলনরত বাংলার সূর্য সন্তানেরা, তোমাদের নিয়ে আমরা গর্বিত। তোমাদের এই রক্তের ঋণ কোনো কালেই পরিশোধের নয়। তোমাদের এই আত্মত্যাগ আমরা আমৃত্যু মনে রাখব।